আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন S A F Television সংবাদ, সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
সুনামগঞ্জ জেলা হচ্ছে একটা হাওর এবং বন্যা কবলিত এলাকা। সেই এলাকায় আমাদের বারোটা উপজেলা, এক একটা উপজেলার দূরত্ব প্রায় সকাল থেকে শুরু করলে সন্ধ্যা হয়ে যায় এবং যাতায়াতের খুবই দুর্গম অবস্থা। সেই জায়গা থেকেই আমাদের জুলাই অভ্যুত্থানের পরে পরপরই চার মাসের ভিতরে আমি নয়টা উপজেলা গণ অধিকার পরিষদ দিতে পেরেছি। আমি বাকি যে কয়েকটা উপজেলা ছিল এগুলো দিতে পারি নাই, আমাদের সেই সময় মেয়াদ শেষ হয়ে গেছিল বিধায় কোন ওহির মাধ্যমে আমাকে আর এক মাসের টাইমও দেওয়া হয় নাই যে কমিটি বিলুপ্ত করা দরকার, বিধায় আমি আরো যে বাকি কমিটিগুলো ছিল দিতে পারি নাই। এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি নিজেকে হতভাগা মনে করছি যে এই সময় দিতে পারি নাই বিধায়। আপনারা হয়তো জানেন আমাদের সুনামগঞ্জ জেলায় প্রত্যেকটি সময় আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের সাথেই আমাদের সব সময় দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকতো। আমরা সেই সময় তাদেরকে তোয়াক্কা না করে আমাদের সংগঠনকে এগিয়ে নিতে আমরা সব সময় কেন্দ্রীয় যে নির্দেশনা থাকতো প্রত্যেকটা নির্দেশনা আমরা ফলো করে পালন করতাম।